সুখবর সুখবর, বাংলা আবাস যোজনা আরও নতুন ষোলো লক্ষ বাড়ি করে দেবে রাজ্য সরকার। যারা নতুন আবেদন করছেন তারাও ঘর পাবেন। সুখবর, যাদের পিডব্লিউএল লিস্টে নাম রয়েছেন তারা অবশ্যই ঘর পাবেন ডিসেম্বর মাস থেকে। কত টাকা ঢুকবে তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন প্রমাণ সহ। তো পশ্চিমবঙ্গ সরকার বাংলা আবাস যোজনার আওতায় আবেদনকারীদের বাংলা আবাস যোজনার বাড়ি বানানোর জন্য সরকার থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা পর্যন্ত দেয়। নবান্ন থেকে সরাসরি বার্তা দিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কবে থেকে শুরু হবে ষোলো লক্ষ বাড়ি বানানোর জন্য দেওয়া হবে টাকা তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন প্রমাণ সহ। আবাসের টাকা মিলবে মে মাস পর্যন্ত। বারো লক্ষের পরে আরও ষোলো লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরির প্রতিশ্রুতি দিয়েছেন রাজ্য সরকার। মঙ্গলবার নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, নতুন ষোলো লক্ষ বরাদ্দ শেষ হবে আগামী বছর মে মাসে। তারপরে আরও বাড়ি তৈরি প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। বলেছেন আঠাশ লক্ষ বাড়ি করে দিচ্ছি, আগে প্রায় সাতচল্লিশ লক্ষর মতো করা হয়েছে, যেটুকু বাকি থাকবে আগামী দিনে সবটাই করে দেব। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ মনে করছেন ভোট পর্যন্ত এই প্রতিশ্রুতি জিইয়ে রাখতে চাইছেন রাজ্য সরকার। আগামী বছর নতুন সরকার গঠিত হবে মে মাসে। কেন্দ্রে যে আবাস যোজনার টাকা বন্ধ করেছে সেই অভিযোগে একাধিকবার করেছেন মুখ্যমন্ত্রী। দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের আগে আবাসের মূল তালিকায় থাকায় বারো লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরির টাকা দেওয়ার ঘোষণা করেছিলেন রাজ্য সরকার। সেই কাজ হয়েছিল। পরবর্তী ষোলো লক্ষ উপভোক্তাদের বাড়ি তৈরির টাকা আপ ডিসেম্বরে থেকে দিতে চায় রাজ্য সরকার। পর্যবেক্ষকদের মতো তার মাসে দুয়েকের মধ্যে ভোট ঘোষণার সম্ভাবনা, ফলে প্রচারের আবাসের বরাদ্দ গুরুত্বপূর্ণ হবে। এই দিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, কেন্দ্রে না দিলেও আমরা বাংলা বাড়ির টাকা আবাস যোজনা বারো লক্ষ উপভোক্তাকে দিয়েছি, ষোলো লক্ষ পেয়ে যাবেন একটি দফায়। ডিসেম্বর থেকে দেওয়া হচ্ছে, আর একটি দফা দেওয়া হবে মে মাস পর্যন্ত। যারা পিডব্লিউ লিস্টের নাম রয়েছেন তারা অবশ্যই বাংলা আবাস যোজনার টাকা পাবে।
ধন্যবাদ বাংলা অনলাইন এডুকেশন চ্যানেলের পক্ষ থেকে।